কুচিং আছে, কুচিং এর কথা কইয়া তুই পার্কের ভিতরে করস। হাং আইলা তুই তো জানস তুই। হ্যাঁ দে হাং আইলা, হ্যাঁ দে একটা ঘর গুড়া গাড়া থুই আইছে, ও আওয়া করে তুই জানস ছড়ি ঘরের এক কথা হল মুখ সরা।
আমগো বিয়াটা হইলে পইলা ট্যুর হইব আমগো কক্সবাজার।
তাই
কক্সবাজার গিয়া পাকা দশ দিন থাকবো। দশ দিন থাকার পরে মনে করো যে কি যে হইব বুঝছো। তো এখন তুমি খালি আমার উপরে বিশ্বাস রাখো, এই এই ছেলেটারে বিশ্বাস করো,
আমি তোমারে আমার নিজে থেকে বেশি বিশ্বাস করি।
আ বিশ্বাস করবা, ঠিক আছে?
আল্লাহ, লোকটা কি হইছে, এই দুনিয়াটা নষ্ট হয়ে যাইতেছে গা।
বুইরা এটা কিছু বুঝবো না, ঠিক আছে? বুইরা তো তুমি খালি আমারে বিশ্বাস করবা, এই ফলাটারে বিশ্বাস করবা, ঠিক আছে? ঠিক আছে রে ললিপপ, ললিপপ আমার, আমার রঙের ডিব্বা রে, আমার রঙের ডিব্বা। শোনো, এই আজকে থেকে তোমার পড়ালেখার খাতা কলম যা লাগবো খালি একটা মেসেজ দিবে। মনে করো একটা মেসেজ দিলেই মনে করো তুমি
এই তোকে বাড়ি কোনটাই?
ভাই আঙ্গবাড়ি গোফের গাও কে রে ভাই?
তোর বাড়ি কোনটাই?
গফের গাঁও পাশেই।
হ্যাঁ
হ্যাঁ গো বাড়ির পাশেই।
তোরে হ্যাঁ না কি কে লই আইছে?
ভাই
আমগো আমগো সম্পর্ক রিলেশন চলতেছে,
কি এর রিলেশন সিলেশন? তোরে হ্যাঁ না কি কে লই আইছে দেখো।
ঘুরতে আসছে এখানে,
হ্যাঁ বাইক টেনে কি কয়ে বাড়িছ?
কোচিং আছে এটা।
এই বড় তুই তুই আমালে কুচিং করস তো কুচিং আছে, কুচিং এর কথা কইয়া তুই পার্কের ভিতরে করস। এই তোর বা এই এই আমনায়ন এটা কার বলানো সিনেন?
ভাই ভাই
এই মুখ সরা সরা মুখ। হ্যাঁ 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 বাড়ি কোনটাই?
হ্যাঁ ভাই, এটা দেখা যায় রবিউলের পোলাটা।
কিরে? এই আচ্ছা এই এই ওরে না এনো না না বড় বড় এখন তুই যে তোর মা তোরে ভাড়াইছে কুচিং এর মধ্যে, তোরে কইছে তুই এনাই এই বেড়া লইয়া তুই বয়ে থাকা লাগিয়া।
ভাই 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 ভাই
এই ক বড় এই চুপ, এই একদম চুপ।
ভাই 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 আপনি কর দিয়ে দিলেন কিন্তু ভাই আঙ্গরে ভাই
তুই রাখ, তুই জানস হাইদে বিয়া করছে?
না,
হ্যাঁ তো হ্যাং আইলা তুই তো জানস তুই। হ্যাঁ দে হ্যাং আইলা, হ্যাঁ দে একটা ঘর গুড়া গাড়া থুই আইছে, ও আওয়া করে তুই জানস ছড়ি ঘরের এক কথা হল। হ্যাঁ বর ছড়ি বর আজকে না হইল তিরিশ দিন মানে এক মাস হইব। তো তুই একটা ওয়ান বি আইসতে সেরি হইয়া তুই একটা হ্যাং আইলার লগে তুই আয়স কেমনে ঘুরতি এই পার্কের ভিতরে?
তুই আমার লগে মিথ্যা
এ কথা হন, এসব বাপ ধরলে তোর বাইক দিয়া ধর। আর এইটা হচ্ছে আমার গ্রাম, গ্রাম অঞ্চল। তুই আমার গ্রাম বইয়া বইয়া তুই এগুলি করস, এটা কোনটা?
ভাই ভাই মাফ করে দাও ভাই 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 মাফ করে দেন ভাই,
হ্যাঁ তোর বড় বড় এখন আর আরবি না?
ভাই মাফ করে দেন
না না,
হ্যাঁ আর আরবি? হ্যাঁ
এটা তো
ভাই। ভাই
তুই দেখ, তুই যে বিয়া করছ হে সেরি কলেজ পরে তুই কি কামে হেরে বোগাবাগি দিয়া তুই আনছ, তুই হেরে আনো?
জীবন নষ্ট করতাছস।
হ্যাঁ কি তো কি আর রে তোর কি আর ভালোবাসা?
ভাই আমি ভালোবাসি রে ভাই,
তুই হলে হাঙ্গাইলা বেটা, তোর আবার মনে কর ভালোবাসা কি রে?
ভাই মাফ করে দেন
ভাই আমি একটা কথা কই, এই দুটারে এমন শাস্তি দিবেন যাতে আর জীবনে নাই।
হ্যাঁ এখন
দুটারে বিচার করে দেন।
হারো কান ধর ধর
এটাও কেন তোর ধর
হ্যাঁ কান ধর ক যে আর বাই জীবনে আর আইতি না ক।
ভাই।
আর জীবনে আইতাম না।
হ্যাঁ মন থাকবো নি?
মন থাকবো।
দেখ
শুয়ারের বাচ্চারা যেন মনে হয় না।
এই তুই তোরা কথা কই, এই যে তুই তুই একটা বালা মানুষের পোলা হইয়া তোর বাবে তোরা আউস করে তোরা বিয়া করাইছে, একশো গাড়ি দিয়া বহর দিয়া, তুই এমন দশ সুন্দর বউ থুইয়া আল্লাহ দিলে তোর একটা ফোলা হইছে, তুই কি কামে হের মতো একটা সহজ সরল মাইয়া তুই আইন না এন বয় রাখলি?
হ্যাঁ
দেখ একটা কথা কই, মরবি ভালো দেখ গিয়া। আর আজকার ফরতে তোরা যাতে আমি এই রাউন্ডের ভিত্তে তোরা আমি না দিই, খেয়াল থাকবো?
ভাই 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 আমনে ভাই
দেখ দেখ যা যা ওঠ ওঠ যা চল দেখ দেখ
ভাই ভাই।
কত বড় খারাপ,
শুয়ারের জাতেরা।
কত বড় খারাপ একটা বর্তমানে এগুলি কি শুরু হয়েছে। আরে তোরা মনে কর একটা ইমুনের। আসসালামু আলাইকুম, আপনার মেয়ে সকালবেলা কোথায় যায়, কার সাথে যায়, কোচিং করে না না করে, কলেজে যায় না না যায়, একটু আপনি গার্জিয়ান হিসাবে একটু আপনার স্কুলে হোক কলেজ হোক যাইবেন। কয়দিন আপনার অ্যাবসেন্ট আছে, কয়দিন কোচিং করলো না করলো, এগুলো খেয়াল রাখবেন। নাটকটা বানায় দিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।